অটো টোটোর দৌরাত্মে বাস রুট বন্ধ হতে বসেছে, বাস ধর্মঘট হুগলি জেলার বাস মালিক সংগঠনের। আজ সকাল থেকে বাস ট্রেকার চলেনি হুগলির বাস টার্মিনাসগুলো থেকে, ব্যতিক্রম শ্রীরামপুর। সপ্তাহের প্রথম দিন বাস বন্ধ থাকায় সমস্যায় যাত্রীরা। অবৈধ টোটো অটোর দৌরাত্ম, বাসের যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে। হুগলি জেলা বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজুলেশন করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের। কিন্তু আজ পর্যন্ত সেই রেজুলেশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের। যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে একসময় জেলার বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। শ্রীরামপুর, তারকেশ্বর থেকেও বিভিন্ন রুটে আগে যে সংখ্যায় বাস চলতো তা এখন কমেছে, নয়তো বন্ধ হয়েছে। আজ পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বাস মালিকরা। তাদের দাবি, বাস রুট থেকে অবৈধ অটো টোটো চলাচল বন্ধ করতে হবে, টোটোকে একটা নিয়মে বাঁধতে হবে।
আমি বাস মালিকদের সাথে কথা বলেছি, আবারও বলবো, তবে ধর্মঘট করা করলে নিজেদেরও ব্যবসার ক্ষতি প্লাস মানুষের ক্ষতি। আমরা কিন্তু বাস মালিকদের জন্য চেষ্টায় আছি, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে পনেরো বছরে কেএমডি এলাকায় বাস যে বাতিল করা, স্ক্র্যাপ করার যে বামফ্রন্ট সরকারের সময় অর্ডার ছিল এবং কোর্টের ভার্ডিক্ট ছিল, সেটা কিন্তু আমরা আইনত লড়াই করে এমন একটা জায়গায় এসেছি যে পনেরো বছরে গাড়ি স্ক্র্যাপ করতে হবে না, আমরা সেই জায়গায় পৌঁছেছি। আমি সবসময় বাস মালিক বা পরিবহনের সাথে যুক্ত, তাদের পক্ষেই থাকবো, এটাই আমার কাজ। বাস যে রুটগুলোতে চলতো সেখানে বাস চালানোটা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে। একটা সময় ছিল যে শুধু বাসই ছিল যানবাহনের মাধ্যম, আর এখন বাসের প্রায় সিক্সটি পার্সেন্ট যাত্রী চলে গেছে এই অল্টারনেটিভ যানবাহনে, অটো, টোটো, ম্যাজিক। এতে ফলে কোনো কোনো রুটে বাস চালানো সত্যি শক্ত। তারা বারবার আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের হাতে তো এই ক্ষমতা নেই যে সাধারণ মানুষকেও আমরা বাধ্য করতে পারবো না যে আপনি টোটো চাপবেন না, অটো চাপবেন না, বাসে উঠুন। কিংবা আমরা এটাও করতে পারবো না যে অটো টোটো চালাচ্ছে যে বেকার যুবকরা তাদের প্রশাসন দিয়ে হাঁটিয়ে দেওয়া। এটা একটা আইন শৃঙ্খলার প্রশ্ন এসে দাঁড়াবে, প্রত্যেকেরই পরিবার আছে। ফলে আমরা যেটা করছি সেটা হলো যে আমরা এই টোটোগুলোকে আমরা একটা রেজিস্ট্রেশন দেওয়ার পথে আছি, যে কিউআর কোড সহ টোটোগুলোকে আইডেন্টিফাই করব এবং স্টিকার মেরে আইডেন্টিফাই করব। এটা আমার কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমাদের কিউআর কোড সহ স্টিকার সম্পূর্ণ রেডি আছে। এবার টোটোগুলোকে আমরা চিহ্নিতকরণ যদি আমরা করতে পারি, তারপরে যেটা হবে, পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ, লোকাল যে পঞ্চায়েত, পুরসভা কিংবা মিউনিসিপ্যালিটি আছে এবং টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, এদের বসে একটা ডিসিপ্লিন আমরা এদের নিয়ে আসবো টোটোগুলোর, যে তারা কোন রাস্তায় চলবে, কবে চলবে, কিভাবে চলবে। আমরা যদি এই ডিসিপ্লিনটা এনে দিতে পারি এবং হাইওয়ে যেগুলো যেগুলো কোর্টের অর্ডার আছে, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে থ্রি হুইলার ওঠা যাবে না, সেগুলোকে অনেকটা নিয়ন্ত্রণ করা হবে। আমার ধারণা যদি আমরা এই স্টিকার মারার পর, আইডেন্টিফাই করার পর এই একটা ডিসিপ্লিন আনতে পারি, যারা তারা লোকাল রাস্তায় চলবে বা কিছুটা ডাইভার্ট করতে পারি, কিছুটা সময়কে অল্টারনেট করতে পারি, সেগুলো আমাদের মাথার মধ্যে আছে, সেগুলো আমরা করতে পারলে অনেকটা সুবিধা হবে বাস চালাতে এবং বাস থাকবে।
মানে কেন যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওখানেই আমার হ্যাঁ বাড়ি।
কি করবেন এখন তাহলে, কিভাবে যাবেন?
সেটাই তো, কিভাবে যাবো আবার? ওই যে তিরপেনি ননদ বাড়ি আছে, ওখানেই চলে যাবো, কি করবো।
ত্রিবেণী থেকে আসছিলেন,
হ্যাঁ, ওইখান থেকে আসছি, এই পরশু দিন এসছি তো, জানি না তো অনেক। হ্যাঁ, কি
এখন যে এই বাস ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য, কবে চালু হবে জানা নেই, কি করবেন?
বাবা, তাহলে আমাদের ট্রেন ধরে যেতে হবে, আর কি করব, ঘুরতে হবে।
অনেকটা তো আবার ঘুরতে হবে,
আর সমস্যাই তো, আমার তো এরকম হঠাৎ বন্ধ হবে জানিও তো না।
সমস্যায় পড়ে গেলেন সকাল।
কি করবো।
কি নাম আপনার?
আমার নাম সবিতা বসু।
যে তারকেশ্বর বাস স্ট্যান্ডে এসছেন এখন, এখানে কোথায় এসেছিলেন তারকেশ্বরে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই তো গরিব বকুলতলা।
কাজের জন্য ডেলি বার আপনারা রোজ রোজের কাজে কবে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ। হ্যাঁ হ্যাঁ, মাঠের কাজে আসিছিলাম এই মাস তিনেক আগে।
আজকে কি বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া জেলা।
কোথায় বাড়ি আপনার? বাঁকুড়া জেলা। বাস পাচ্ছেন?
না না, ঘন্টা তিন চারেক।
হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে আছেন? তিন ঘন্টা।
হ্যাঁ,
কেন, কি বলছে?
বাস বলছি ধর্মঘট নাকি?
আচ্ছা, তাহলে কি সমস্যায় পড়েছেন তো খুব নাকি?
হ্যাঁ, সমস্যা পড়েছে।
কি করবেন তাহলে, কিভাবে যাবেন?
কীভাবে যাবো বাড়ি? সেখানে আবার থাকতে হবে, ঘুরে চলে যেতে হবে।
বাস স্ট্যান্ডে রাত কাটাবেন?
হ্যাঁ, বাস স্ট্যান্ডে নাহলে সেখানে যেতে হবে, আবার ঘুরে যেতে হবে।
কাজের জায়গায় ফিরে যাবেন?
হ্যাঁ,
আর বাঁকুড়ার কোথায় বাড়ি?
আমাদের মুশিয়াড়া বাড়ি, মুশিয়াড়া,
হ্যাঁ, কোন থানা?
আমাদের হিড়বাঁধ থানা, হিড়বাঁধ থানা।
খুব সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানিক বাউরি।
নাম?
মহানাদ যেতাম
কোথা থেকে আসছেন?
এখান থেকে।
আজকে তো বাস ধর্মঘট, অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট ডেকেছে, কি করবেন এখন?
আমি তো জানি না, হঠাৎ করেই এখানে এসেছি, এখন দেখি কি করা যায়। দেখি তো মনে হয় বন্ধ, সবই বন্ধ।
সব রুটেরই বাস বন্ধ সারা হুগলি জেলায়।
এখন দেখি, এখন হঠাৎ করে জানি না, এখন বুঝতে পারছি না কী করবো, তাহলে তো ট্রেনে যেতে হবে।
আবার স্টেশন যাওয়াও একটা ঘুরপথ আবার।
আগে থেকে ওরা যদি বলতো তাহলে হয়তো ভালো হতো, হয়তো বলেওছে, হয়তো আমরা জানি না, এটাও হতে পারে। কোনো কোনো হঠাৎ করে এরকম বন্ধ করলেও তো অসুবিধা
তো এই যে মানে বাসের রুটে অটো টোটো চলে আসছে, তো ওনারা বাসের মানে যে ভাড়া, কি বলবেন?
হয়তো হতে পারে। আমি এসব ব্যাপারে কিছু নাম তানিয়া নন্দী।
কি নাম আছে?
হঠাৎ নয়, এটা তো বহুত অনেকদিন ধরেই চলছে। মালিকরা চিন্তাধারা নিয়েছে এই টোটো, অবৈধ টোটো, অটো, টেকার, ম্যাজিক, মালিকরা তিতবিরক্ত হয়ে গেছে। ওই জন্য সিন্ডিকেট থেকে এরা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে একটা।
কতদিন বন্ধ থাকবে?
এখন আমি যদি প্রশাসন থেকে কোনো রকম মিটিং মিছিল করে যদি কিছু ব্যবস্থা হয় তাহলে হয়তো আজকে হয়ে গেলে কাল থেকে চলবে হয়তো গাড়ি।
কিন্তু যারা আজকে সপ্তাহের প্রথম দিন অনেকেই আসছে, ফিরে চলে যাচ্ছে, সমস্যা।
কিন্তু মালিকরা তো আজকে প্রায় দিন সাথে হলো তারা নোটিশ সব গাড়িতে করে দিয়েছে, আমার আরামবাগ, চুইরো, হুগলি জেলার সব জায়গায় পরিষ্কার।
শুধুমাত্র কি মানে টোটো অটোর জন্যই
হ্যাঁ, অবৈধ টোটো, অটো, ম্যাজিক এগুলোর জন্য সমস্যা হচ্ছে।
কি হচ্ছে সমস্যা, কি হচ্ছে
দেখুন, নতুন নতুন গাড়ি, কিস্তির গাড়ি, সব সব বাস নতুন নতুন। পনেরো বছর সরকার পনেরো বছর বাস সব ক্যান্সেল করে দিয়েছে, তার মধ্যে সব নতুন গাড়ি নেমেছে, কিস্তির গাড়ি। এক একটা গাড়িতে তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা কিস্তি আছে। কিন্তু মেন রুটে যে টোটোগুলো চলছে, টোটোগুলো কেন চলবে মেন রুটে? তাহলে বাস কোথা থেকে চলবে? যেমন ধরুন চুইরো থেকে যাচ্ছে গাড়ি চলে যাচ্ছে, টোটো হারিট চলে যাচ্ছে, কুইনান চলে যাচ্ছে রিজার্ভ করে গাড়ি। মেন রুটে হচ্ছে বাস তো চলছে না, বাস তো লস রান করছে, ওরা তো বাসের ভাড়া দিয়ে চলে যাচ্ছে, রিজার্ভ করে চলে আসছে চুইরো। তো বাস কোথা থেকে চলবে? একটা বাস সারাদিনে চলে এসে লস রান করছে, কোথায় দু হাজার এক হাজার টাকা ক্যাশ হবে, কোথায় পাঁচশো টাকা ঘর থেকে যাচ্ছে তার মালিকদের। মালিকরা কী করে চালাবে? সে চালাতে গেলে তার তো কিস্তির গাড়ি, মালিকরা পেরে উঠতে পারছে না,
সমস্যা? মানে পরিবহন মন্ত্রী তো বলেছিলেন যে আপনাদের নিয়ে বসবে।
অনেক সমস্যা আছে। অনেকবার বসেছে এই নিয়ে আমরা মোটামুটি মালিকরা আমার জন্য সম্ভব ছ মাস এক বছর আগেও একটা মিটিং হয়েছে, দেখবো দেখবো করে, কিন্তু প্রশাসন কোনোরকমভাবে কিছু না করেনি। যেমন
এইবারও তো উনি বলছেন যে ধর্মঘট করে কোনো সমস্যার সমাধান হবে না।
তাহলে ওনার কোনো সমস্যার সমাধান করুক, কিছু একটা বেলদি রুট, যে না টোটো এইভাবে চলবে, এইভাবে উঠবে না, মেন রুটে উঠবে না, কোনোটা একটা প্রশাসন থেকে ব্যবস্থা নেই। তাহলে তো বাসগুলো যেতে হবে। বাস তো রুট উঠেই গেল এখানে, ধরুন যেমন চার নম্বর উঠে গেল চুড়ো থেকে মেমারি যেটা চলতো, সত্তর পঁচাত্তরটা গাড়ি চলতো দু নম্বর রুটে, চুড়ো দু বাকখাল সব রুটে উঠে গেছে।
এক নম্বর, এক নম্বর, আট নম্বর,
আট হ্যাঁ এক নম্বর উঠে গেছে, আট নম্বর উঠে গেছে, এখন আর তেইশ আর সতেরো আঠেরো এই দিকে আছে, এটা মনে হচ্ছে উঠেই যাবে যা সম্ভব।
পুরো হুগলি বন্ধ।
হ্যাঁ, হুগলি বাস পুরো বন্ধ আছে।
কি নাম
আমার নাম শেখর হাজরা, আমি বাসের ড্রাইভার।
আপনি?